হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। এখন রান্নাঘরে আছি, রান্না করছি। রান্নাটা নিয়ে ব্লগটা শুরু করছি। তা এখন বাজে তোমার বারোটা বারোটা এই রান্না আমার প্রায় হয়ে গেছে। আজকে রান্না হয়েছে তোমার রাইস করেছি, ফ্রায়েড রাইস করেছি, আর তোমার মাংস মাংস করা হয়েছে, আর এই কাঁকরোল ভাজছি। কাঁকরোলটাও ভাজা হয়ে গেছে, সব প্রায় রান্নাটা হয়ে গেছে। তোমাদেরকে পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। যে কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, এখন নামাবো। আর এই রান্না হয়েছে, রাইস করেছি, এই যে এই রাইস করা হয়েছে, আর এই মাংস। আমার রান্না হয়ে গেছে। এইদিকে বরের হসপিটাল থেকে মিছিল যাচ্ছে আর জি করের ঘটনাটাকে নিয়ে তিলোত্তমার। তা যারা যেভাবে ওকে কষ্ট দিয়ে মেরেছে তাদের জন্য উপযুক্ত যেন শাস্তি হয়, এর বিচার যেন হয়। আমি আমার মা গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, মিছিলটাকে দেখছি। তা মা বলছে কই জামাইটাকে তো দেখতে পাচ্ছি না। তা আমি বললাম কি তোমার জামাই হয়তো পিছনে আছে, সেই জন্য হয়তো দেখতে পাচ্ছ না, এখনই আসবে। I want we want. এটা সে কই? ও এখনো আসছে পিছনে।
তা মা বলছে কই এখনও তো জামাই আসছে না। আমি বলছি দাঁড়াও পেছনে আসছে, এখনই আসবে। তা মাকে বলছি যে ওই দেখো ওই যে তোমার জামাই যাচ্ছে ওই যে। তা মা বলছে ও তাই তো। তা মা তো ওই চান চান করবে, চান করতে দেরি হয়ে যাচ্ছে বলে তাই সেই জন্য। তা আমি মা আবার দেখছে যে জামাই যাচ্ছে সামনে। মাকে বলছি তুমি দেখতে পেয়েছো তোমার জামাইকে? মা বলছে হ্যাঁ হ্যাঁ এবার দেখতে পেয়েছি। অর্ণবদা বলতে বলতে যাচ্ছে। না হয়ে গেছে, ও ওয়ান জাস্টিস হয়ে গেছে। তা ঘরে সন্ধে দিয়ে যাওয়া হয়েছে আমাদের এখানে হাট বাজার। হাট বাজারে মা মাকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওখানে হাট বাজারের মধ্যে যে কালী মন্দিরটা আছে মা কোনোদিন দেখেনি। তা মাকে আবার কালী মন্দিরের ওখানে নিয়ে গেলাম। তাই এখানে মার এখানে এসে একটু নমস্কার করলাম, এখানে অনেকক্ষণ বসেছিলাম। তা মা দেখলো। এই কালী মা খুব জাগ্রত, খুবই জাগ্রত। এখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে। ঠিক আছে, আর ব্লগটা বড় করব না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। বাই।